নমস্কার বন্ধুরা, ANKITAR RANNAGHAR-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো আলুর তরকারি। খুব সহজেই 10 মিনিটের মধ্যেই এই আলুর তরকারিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আলুর তরকারি বানানোর জন্য প্রথমে আমি সর্ষের তেলটা গরম করে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং আর তারই সঙ্গে হাফ চামচ মতন জিরে। হিং আর জিরেটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রাখবেন, না তো হিংটা অনেক সময় পুড়ে তেতো হয়ে যেতে পারে। ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলো দিয়ে খুব ভালো করে একবার নেড়ে মিশিয়ে নেব। কিছু সেকেন্ডের জন্য ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম তেলের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলোকে এইভাবে আধ ভাঙা করে হাতের সাহায্যে চিপে ভেঙে দিতে হবে। মিষ্টির দোকানে এইভাবেই কিন্তু আলুর তরকারিটা বানিয়ে থাকে। খুব সহজেই আলুর তরকারিটা হয়ে যায়। কচুরি বা লুচি যে কোনো কিছুর সাথেই এই আলুর তরকারিটা অসাধারণ লাগে খেতে। ভালো করে 2 মিনিটের মতন মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। খুব ভালো করে নুনটাকে মিশিয়ে নেব আলুর সাথে। 2 মিনিটের মতন মশলাটার সাথে মিশিয়ে নিলাম আলুটা। এবার দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি 1 কাপ পরিমাণে গরম জল ব্যবহার করলাম। জলটা প্রথমে একটু বেশি ব্যবহার করবেন, আলুর সাথে মশলাটা খুব ভালো করে যাতে মজে সেই জন্য জলটা এখানে কিন্তু প্রথমে একটু বেশি ব্যবহার করতে হবে। ঝোলটা ফুটতে শুরু করলে এখানে দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো ছোট, সেটাকে এখানে ব্যবহার করলাম। খুব বেশি গলানোর দরকার নেই, টমেটোটা হালকা সেদ্ধ হলেই হবে। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি ওপর দিয়ে কসুরি মেথি। মেথিটাকে দিয়েও খুব ভালো করে একবার নেড়ে মিশিয়ে নেব। কসুরি মেথিটা দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবেন না, 1 মিনিটের মতন ফোটালেই হবে। শুকিয়ে এসছে আর খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের ঝালের আন্দাজে ব্যবহার করবেন। যেহেতু মিষ্টি দোকানের মতন বানাচ্ছি, সেই আলুর তরকারিটা কিন্তু খুব বেশি ঝাল হয় না। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।